নমস্কার বন্ধুরা, আজকে ঝড় বৃষ্টি ও আবহাওয়ার আপডেটে আপনাদের স্বাগতম। চলুন দেখে নিই আজকের আকাশে কি ঘটতে চলেছে। আজ সারাদিন দেশের বিভিন্ন স্থানে মাঝে মাঝে হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। সকাল থেকে আকাশে মেঘের আনাগোনা থাকবে, আর দুপুরের দিকে মেঘ আরও ঘন হয়ে ঝড় বৃষ্টি নামে ফেলতে পারে। উত্তরের দিকে ঠান্ডা বাতাস আর দক্ষিণ দিকের আর্দ্রতা মিলিয়ে দিনের আবহাওয়ায় তৈরি হয়েছে এক ধরনের অস্থিরতা। ফলে যে কোনো সময় হঠাৎ বৃষ্টি নামার সম্ভাবনা বেশ বেশি। ঢাকা ও আশপাশের এলাকায় সকাল থেকেই আকাশ থাকবে মেঘলা, আর দুপুরের পর দমকা হাওয়া সহ বৃষ্টি হতে পারে। বাইরে বের হলে অবশ্যই ছাতা বা রেনকোট সঙ্গে রাখার পরামর্শ দিচ্ছি। চট্টগ্রাম সহ উপকূলীয় অঞ্চলে রয়েছে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা। সমুদ্র কিছুটা উত্তাল, তাই জেলেদের জন্য সতর্কতা জারি রয়েছে। সিলেট অঞ্চলে বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং কিছু এলাকায় সাময়িক জলাবদ্ধতাও দেখা দিতে পারে। রাজশাহী ও রংপুরে বৃষ্টির সম্ভাবনা কম থাকলেও আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আজকের তাপমাত্রা মোটামুটি আরামদায়ক থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং সর্বনিম্ন বাইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টির কারণে গরম কম লাগবে, যদিও আর্দ্রতার কারণে একটু ভ্যাপসা অনুভব হতে পারে। বিকেলের দিকে আবহাওয়া আরও মনোরম হয়ে উঠবে। আজ কিছু সতর্কতাও মনে রাখা জরুরি। বজ্রপাতের সময় খোলা জায়গায় দাঁড়ানো, মোবাইল ফোন ব্যবহার বা উঁচু গাছের নিচে আশ্রয় নেওয়া এড়িয়ে চলুন। উপকূলীয় এলাকার লোকজনকে বিশেষভাবে সাবধান থাকতে অনুরোধ করা হচ্ছে। যাদের হাঁপানি বা অ্যালার্জি সমস্যা আছে, তাদের জন্য এই আর্দ্র আবহাওয়ায় বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। আর হ্যাঁ, আকস্মিক বৃষ্টির জন্য বাইরে গেলে অবশ্যই ছাতা নিয়ে বের হবেন। এই ছিল আজকের দিনে ঝড় বৃষ্টি ও আবহাওয়ার আপডেট। রোদ হোক বা বৃষ্টি, দিনটা যেন সবার ভালো কাটে, এই শুভকামনাই রইল। আবার দেখা হবে পরবর্তী আপডেটে। ধন্যবাদ।